ভোগান্তির আর এক নাম শীপ রিসাইক্লিং ইয়ার্ড। ভোগান্তি বলছি এই অর্থে, বর্তমান শীপ ব্রেকিং ইয়ার্ডে যেসব মালিকরা আছে বা কর্মকর্তারা আছে, তারা এখন বুঝতে পারছে যে একটা শিপ নিয়ে আসার পরে কত হ্যাসেল তাদের পোহাতে হচ্ছে। বাংলাদেশ শিপ রিসাইক্লিং ইন্ডাস্ট্রির বর্তমানে পাঁচ থেকে ছয়টি green ship রিসাইক্লিং ইয়ার্ড আছে, যেগুলো সম্পূর্ণই মালিকপক্ষের নিজ অর্থায়নে গ্রিন শিপ ইয়ার্ড করা। বাংলাদেশ সরকারের কোনো অর্থ প্রদান নেই সেখানে বা অর্থ অনুদান নেই। তারপরেও ভঙ্গুর এই শিপ রিসাইক্লিং ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখার জন্য শিপ ব্রেকার্সরা খুবই পরিশ্রম করছে। যাই হোক, দুই একটি শিপ আসছে কোনো রকম ইয়ার্ডগুলোতে, কিন্তু সেই ইয়ার্ডের বা সেই শিপের কাটিং পারমিশন পেতে মালিকপক্ষে যে কী পরিমাণে হ্যাসেল ফিল করতে হচ্ছে বা কী পরিমাণে সরকারের, বর্তমান সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ফেস করতে হচ্ছে, একমাত্র শিপ ইয়ার্ড মালিকরাই জানে। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেকটা শিপ ব্রেকিং ইয়ার্ডের যে সকল কর্মকর্তারা আছে বা ইয়ার্ড মালিক আছে, তাদের পরিবেশ বান্ধব এবং সরকার বান্ধব, শিপ রিসাইক্লিং বান্ধব একটা পরিবেশ দেওয়ার জন্য আমি সরকারকে অনুরোধ করছি। কারণ এই শিপ ব্রেকিং ইয়ার্ডকে কেন্দ্র করে চিটাগাং সহ সারা বাংলাদেশের দশ লক্ষাধিকের উপরে মানুষের জীবিকা নির্বাহ করে এবং বাংলাদেশ সরকার এখান থেকে কোটি কোটি টাকা রাজস্ব পায়। এছাড়াও শিপ রিসাইক্লিং ইয়ার্ড থেকে যেসব লৌহ আমরা পেয়ে থাকি, তা বাংলাদেশের মূল লৌহ চাহিদার প্রায় সত্তর পার্সেন্ট ship breaking yard থেকে আমরা পেয়ে থাকি। সবশেষে সরকারের কাছে অনুরোধ করব, শিপ রিসাইক্লিং বা শিপ ইয়ার্ডের যেসব মালিকপক্ষ আছে তাদের সাথে বসে একটা পরিবেশ বান্ধব শিপ রিসাইক্লিং ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠার জন্য সরকারের কাছে আবেদন করছি এবং মালিকপক্ষ যেসব শিপ নিয়ে আসে সেগুলোর তাড়াতাড়ি কাটিং পারমিশন যেন সরকার দেয়, সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে মালিকপক্ষের কোনো রকম কোনো হ্যাসেল পোহাতে না হয়, সেদিকে সরকারের আমি অনুরোধ করছি। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টসে লিখে যাবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।